রেস্টুরেন্টের স্বাদে সহজ Chinese vegetable fried rice recipe. তো আজকে আমি তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের স্বাদে সহজ Chinese vegetable fried rice recipe. তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমরা যেহেতু রেস্টুরেন্টের থেকে এমন রাইস বা চিকেন চিলি এনে খেয়ে থাকি, তো আমরা যদি ঘরে একটু পরিশ্রম করি তাহলে কিন্তু সহজভাবে এই রাইসটা রান্না করা যায়। তো রাইসটা রান্না করার জন্য এখানে আমি পানি নিয়ে নিছি, আর পানিটা অনেকটা বলক চলে আসছে, আর দিয়ে দিছি লবণ। তো পানিটা বলক যেহেতু চলে আসছে তার জন্য কিন্তু এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা চালটা ছেড়ে দিছি। আর ছেড়ে দেওয়ার পরে কিন্তু এই চালটা দিয়ে আমি ভাত রান্না করে নেব। আর কি হালকা একটু ফুটে আসার আগ পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই চালটাকে আমি ভাত রান্না করে নেব। তো দেখো আমি একটু চেক করে নিচ্ছি যে চালটা কি ফুটছে কি না। তো আরেকটু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু চালটাকে ঝরা দিয়ে নেব। তো দেখো আমি কিন্তু চালটাকে ঝরা দিয়ে তারপরে বাতাসে রেখে দিচ্ছি। তো এই পর্যায়ে এসে এখানে আমি ঘি অ্যাড করছি। ঘি অ্যাড করার পরে কিন্তু এখানে আমি সবজি অ্যাড করে দিছি বরবটি আর হচ্ছে তিন রকমের সবজি, যেটা নাকি ক্যাপসিকাম। তো দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই সবজিটাকে আমি একটু ভেজে নেব, আর কি তেলের সাথে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব কাঁচামরিচ কুচি। তোমরা চাইলে আরও অনেক রকমের সবজি অ্যাড করতে পারো, যেমন গাজর, তারপরে হচ্ছে আরও ক্যাপসিকাম, ফুলকপি, অনেক রকমের সবজি তোমরা অ্যাড করতে পারো। তো এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিছি। দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে সবজিটাকে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি একে একে চালটাকে দিয়ে দেব। আর কি যে ভাতটা আমি রান্না করে রাখছিলাম সে ভাতটা কিন্তু এখানে আমি দিয়ে দেব। আর অল্প অল্প করে ভাত দিব আর নেড়ে চেড়ে দেব। তো অল্প অল্প করে ভাত দিয়ে দিয়ে সম্পূর্ণ ভাতটাই কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি। আর অ্যাড করে দেওয়ার পরে কিন্তু আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো দেখা গেছে চালটা যেহেতু হালকা ফুটে যাওয়ার পরে আমি ঝরা দিছি, তো সেই ক্ষেত্রে কিন্তু চালটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, আর দেওয়ার পরে কিন্তু আমি দমে রেখে দেব। তো দেখো, তো চালটা কিন্তু আমি দমে রাখছিলাম, তো অনেকটা ফুটে গেছে। এই পর্যায়ে এসে আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে চালটা যদি কাঁচা থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ফুটে যাবে অনেকটা। তো এইভাবে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, যাতে কোনো দিকে কাঁচা না থাকে। তো দেখো, উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঘি। আর রান্নার লাস্টে যদি ঘিটা ব্যবহার করো তাহলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। তো ঘিটা দেওয়ার পরে কিন্তু রাইসটাকে আমি আরেকটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, যাতে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু একেবারে সম্পূর্ণ সব কিছু মিক্স করে নেব। তো দেখো, তো এই রাইসটাকে অনবরত নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু আমি রান্না শেষ করছি আর পরিবেশন করে নিয়েছি। দেখো, খাওয়ার জন্য কিন্তু একেবারেই রেডি। তো এখানে আমি ডিমের রান্না করার ডিমটা নিয়ে নিছি আর হচ্ছে চিকেন চিলি। তো তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু রাইসের সাথে তরকারিটাও মিল করে নিতে পারো, যে যেমন খাও। তো দেখলে তো গায়েস কতটা সহজভাবে বাসায় অল্প সময়ের মধ্যে কিন্তু এই রাইসটা রান্না করা যায়। তো এখন যেহেতু সামনে শীত আসছে, ভরপুর সবজির সিজন আসতেছে, তো তোমরাও কিন্তু এইভাবে রেস্টুরেন্টের স্বাদে এই চাইনিজটা রান্না করতে পারো। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই রাইসটি অবশ্যই ট্রাই।